নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ নয় এপ্রিল সোমবার। আজও তুমুল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ উত্তরবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড বিভিন্ন অঞ্চলে কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিভিন্ন জেলাতেই আজ তুমুল ঝড় বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টিরও সতর্কবার্তা জারি হয়েছে। আপনারা নিরাপদ স্থানে থাকবেন এবং সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। কাল থেকে আপডেট অনুযায়ী বিভিন্ন অঞ্চলেই ঝড় বৃষ্টি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ঝড়ের প্রভাবে, অনেক মানুষের মৃত্যু হয়েছে। তো আপনারা সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। এই বজ্রঘাত, এই ঝড়ের প্রভাবে অনেক বজ্রঘাত হওয়ার সম্ভাবনা আছে, তাই আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। প্রচুর পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা আছে, প্রচুর পরিমাণে কিন্তু শিলাবৃষ্টিরও সম্ভাবনা আছে। তো আপনারা একটি নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় বন্ধুরা, আজ দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। যখন ঝড়ের গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার হয়ে যায় তখন কিন্তু কমলা সতর্কবার্তা জারি হয়। তার পাশাপাশি যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের পাশাপাশি শিলাবৃষ্টিরও সতর্কবার্তা থাকে, সেখানে কিন্তু কমলা সতর্কবার্তা জারি হয়ে যায়। তো আজ দক্ষিণবঙ্গ জুড়েই প্রায় সমস্ত অঞ্চলে কমলা সতর্কবার্তা জারি হয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এবং বাংলাদেশে প্রায় সমস্ত জেলাতেই প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে ঝড়ে বাংলাদেশে প্রায় ন থেকে দশ জনের প্রাণ চলে গেছে। এদিকে আমাদের কলকাতাতেও কিন্তু দুজন প্রাণ হারিয়েছে, আর আমাদের উত্তরবঙ্গে প্রায় সাতজনের মতন প্রাণ হারিয়েছে। মানে এই বছর কিন্তু প্রায় দেখতে গেলে এই এই সপ্তাহে আগামী এই মাসের মধ্যেই কিন্তু প্রায় পনেরো থেকে কুড়ি জনের কিন্তু প্রাণ চলে গেছে এই ঝড় বৃষ্টির প্রভাবে। তো আপনারা একটু সাবধান থাকবেন, আবারও বলছি, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজ থেকে কোথায় কোথায় সব থেকে বেশি ঝড় হবে, আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি আছে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা থাকছে, কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সব কিছুই থাকছে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং স্কিপ করবেন না। আরও অনেক কিছু আপনাদের সঙ্গে আপডেট নিয়ে আসবো, অনেক কিছু দেখাবো আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখবেন। তো আমরা চলে আসলাম স্যাটেলাইট চিত্রে, ইনফ্লাইট মোডে আমরা দেখব কোথায় কোথায় কী অবস্থা এখন আমরা দেখতে পাবো, সেটা আমরা দেখছি ইনফ্লাইট মোডে। দেখুন আমরা রিয়েল স্যাটেলাইট বা উপগ্রহ চিত্র দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মেঘলা ছিল, বেলা বাড়ার সাথে সাথেই রোদ উঠে যাবে, সেখানে কিন্তু তাপমাত্রা অনেকটাই বাড়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের দিকে আজ একটু প্রবল গরম থাকার সম্ভাবনা আছে, বাড়বে হচ্ছে আর্দ্রতার পরিমাণ, বাড়বে হচ্ছে গোমট ভাব। মানে উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে কিন্তু গরমের সম্ভাবনা অনেক আছে। বিকালের পর থেকে ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে, আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এদিকে আমরা ভিজিবল মোডও দেখে নেবো। তো ভিজিবল মোডের মধ্যে দেখতে পাচ্ছি মেঘটা চলে যাচ্ছে, আস্তে আস্তে কেটে যাবে এই মেঘটা। সমগ্র কিন্তু আপনার মেঘাচ্ছন্নই ছিল, কলকাতা মেঘাচ্ছন্ন, দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই মেঘাচ্ছন্ন ছিল, এখনও মেঘাচ্ছন্ন আছে কিছু কিছু জেলা। আস্তে আস্তে এদিকে বাংলাদেশ, ময়মনসিংহ, কোলাই, রংপুর বিভিন্ন জায়গায় কিন্তু মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে বগুড়া, শেরশাবাড়ি, ময়মনসিংহ মেঘলা আকাশ, এদিকে আমাদের শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট মেঘলা আকাশ, বর্ধমানে মেঘলা আকাশ, দুর্গাপুরে মেঘলা আকাশ, তারপরে শিবগঞ্জে মেঘলা আকাশ, ধানবাদে মেঘলা আকাশ, পুরুলিয়াতে মেঘলা আকাশ, বাঁকুড়াতে মেঘলা আকাশ, দুর্গাপুরেতে মেঘলা আকাশ, বিভিন্ন জায়গায় কিন্তু মেঘলা আকাশ সুপ্রিয় বন্ধুরা। তো সেখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। কিছুক্ষণের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সতর্কবার্তা থাকছে, আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। শিলিগুড়ি, পূর্ণিয়া, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, কলাই, ময়মনসিংহ, ধানবাদ, তারপরে হচ্ছে মিঝিম, সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বাঁকুড়ার দিকে একটু বেশি মেঘ লক্ষ্য করতে পারছি, জামশেদপুরের দিকে বেশি মেঘ। এদিকে আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টি প্রবেশ করছে। এদিক থেকে আপনার সম্বলপুরের কাছ থেকে, রায়পুরের কাছ থেকে একটা ঝড় বৃষ্টি প্রবেশ করছে, সেটা কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি ঘটাবে। আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। সতর্কবার্তা থাকছে, সাবধান থাকবেন, নিরাপদ স্থানে থাকবেন। আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর এইসব অঞ্চলে যারা যারা দেখছেন অবশ্যই একটু সেফ প্লেসে থাকার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ, কোথাও কোথাও ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। এদিকে মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মেদিনীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, মেহেরপুর, কুষ্টিয়া, শৈলকুপা, ঢাকা বিভিন্ন অঞ্চলে কিন্তু আজ প্রবল কালবৈশাখী বা তুমুল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বিভিন্ন অঞ্চলে কিন্তু কমলা সতর্কবার্তা ইতিমধ্যেই কিন্তু জারি করেছে। আপনারা একটু সতর্ক থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। ঝড় বৃষ্টি কোনো নির্দিষ্ট সময় আসবে না, যে কোনো সময় কিন্তু আসার সম্ভাবনা আছে। আমরা বলছি হয়তো বিকালে, কিন্তু সেটা কিন্তু একটু পরে বা দু থেকে তিন ঘন্টার মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা রাত সেই বৃষ্টিটা কিন্তু রাতের দিকেও হতে পারে। তো একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা এই মুহূর্তে এক্সট্রিম মোডে দেখে নেব, তার আগে আমরা দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক আপডেটটা দেখব, তারপরে আমরা টেম্পারেচারটা দেখে নেব। তো আমরা দক্ষিণবঙ্গের যে জেলাভিত্তিক আপডেট সেটা আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের যে জেলাভিত্তিক আপডেট দক্ষিণবঙ্গের সেটা আমরা চলে আসলাম। দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গ জুড়েই কমলা সতর্কবার্তা জারি হয়েছে। আমি এবার স্ক্রল করে দেখাচ্ছি একদম উপর থেকে নিচ পর্যন্ত, নর্থ চব্বিশ পরগনা থেকে শুরু করে এদিকে দেখুন আস্তে আস্তে আমরা নিচের দিকে নামাই, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, ইস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এইসব অঞ্চলে আপনার ঝড় বৃষ্টি থাকছে। সব জায়গায় কিন্তু কমলা সতর্কবার্তা জারি হয়েছে ইতিমধ্যে। আমরা প্রথমে আপডেটটা যাই।
এখানে কিন্তু শিলাবৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে নর্থ চব্বিশ পরগনাতে, দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনাতে। তবে দক্ষিণ চব্বিশ পরগনাতে দেখা যাচ্ছে thunder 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 squall with wind speed, এটা দেওয়া আছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। তারপরে মেদিনীপুরেও কিন্তু আজ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টির সাথে সাথে কিন্তু শিলাবৃষ্টিও হতে পারে। হাওড়াতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কলকাতাতেও কিন্তু আজকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি আছে। এদিকে হুগলিতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি আছে। পুরুলিয়াতে আজকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি আছে। কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ। পুরুলিয়াতে কিন্তু শিলাবৃষ্টির সতর্কবার্তা থাকছে। ঝাড়গ্রামে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। ওয়েস্ট মেদিনীপুরে ঝড়ের সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা আছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। তারপরে হচ্ছে আপনার বাঁকুড়াতে কিন্তু আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ওয়েস্ট বর্ধমানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। ইস্ট বর্ধমানেও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। বীরভূমেও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদেও পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। সব জায়গায় কমলা সতর্কবার্তা বন্ধুরা। নদিয়াতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। সমগ্র দক্ষিণবঙ্গে আজ কমলা সতর্কবার্তা। যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন তারা অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের আবহাওয়ার পরিস্থিতি এখন কেমন আছে, আর আপনারা একটু ভালো নিরাপদ স্থানে জায়গা থাকার চেষ্টা করবেন। এদিকে কালকেও ঝড় বৃষ্টি থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। কালকে সব জায়গায় হলুদ সতর্কবার্তা আসে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই। তারপরে দুদিন কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। দেখা যাক, আবহাওয়া পরিবর্তনশীল, কোনো কিছু পরিবর্তন আসলে অবশ্যই আমার চ্যানেলে আপনারা দেখতে পারবেন। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে বারো তারিখেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসবো উত্তরবঙ্গের জেলাভিত্তিক আপডেটে। উত্তরবঙ্গ কী বলছে সেখান থেকে আমরা আপডেট নিয়ে আসবো, কোন কোন জেলাতে আজকে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তো চলে আসবো উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটে। আমরা উত্তরবঙ্গের আবহাওয়ার যে জেলাভিত্তিক আপডেট সেটাতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ে আজকে ঝড় বৃষ্টি হতে পারে, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ঝড় বৃষ্টি, আলিপুরদুয়ারে ঝড় বৃষ্টি, কোচবিহারে ঝড় বৃষ্টি, তারপরে উত্তর দিনাজপুরে ঝড় বৃষ্টি, দক্ষিণ দিনাজপুরে ঝড় বৃষ্টি, মালদাতে ঝড় বৃষ্টি আছে। প্রতিটি জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে আগামী এগারো তারিখ পর্যন্ত। বারো তারিখ পর্যন্ত কোনো সতর্কবার্তা থাকছে না। বারো তারিখের পর থেকে নতুন পরিবর্তন আসতে পারে, অবশ্যই পরিবর্তন আবহাওয়া পরিবর্তনশীল। এদিকে দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে প্রায় সব দিনই ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। জলপাইগুড়িতে প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে প্রায় প্রতিদিন। এগারো তারিখ পর্যন্ত কালিম্পংও সেম, আলিপুরদুয়ারও সেম, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। কোচবিহারও সেম, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। নর্থ দিনাজপুর মানে উত্তর দিনাজপুরে যতগুলো জায়গা আছে সেখানে কিন্তু আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। কিছু কিছু জায়গায় ঝড় হতে পারে। সাউথ দিনাজপুরে কিছু কিছু জায়গায় ঝড় হতে পারে। মালদাতেও কিন্তু কিছু কিছু জায়গায় ঝড় হতে পারে। প্রতিটি জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখে নিলাম আলিপুর আবহাওয়া দপ্তরের জেলাভিত্তিক আপডেটগুলো। আমরা চলে আসবো সোজা এখন উইন্ডি রিপোর্টে। উইন্ডিতে আমরা টেম্পারেচার দেখাবো কোথায় কী অবস্থা আছে, অবশ্যই কোন কোন জায়গায় আজকে এক্সট্রিম মোড আপনাদেরকে বোঝাবো। তো চলে আসি আমরা উইন্ডি। বন্ধুরা, আমরা একবার উইন্ডির তাপমাত্রাটা দেখে নিব, কোন কোন জেলায় কতটা তাপমাত্রা হওয়ার সম্ভাবনা আছে, কোন কোন জেলায়, এখান থেকে বুঝতে পারবো কোন কোন জেলায় আজকে ঠান্ডা থাকার বা স্বস্তি থাকার সম্ভাবনা, যেখানে অনেকটাই গরম পড়বে না বা তাপপ্রবাহ চলবে না। তো আমরা একটু ট্র্যাক করি একটু পরের দিকে, দশটা এগারোটার দিকে আমরা ট্র্যাক করি। বারোটার সময় আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের এইসব অঞ্চলে একটু ঠান্ডা ঠান্ডা থাকার সম্ভাবনা আছে। বর্ধমান, আরামবাগ, চাকুলিয়া, বেহালদা, তারপরে এইসব অঞ্চলটায়, ভাগলপুর, দেওঘরের মালদার কাছাকাছি একটু গরম থাকবে, রাজশাহীর কাছাকাছি একটু গরম থাকবে, তাপপ্রবাহ থাকবে না কদিন। এদিকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি সম্ভাবনা আছে কলকাতায়। খুলনা, পিরোজপুর, বরিশালের দিকে আপনার আপনার পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, কুমিল্লা চৌত্রিশ ডিগ্রি, আগরতলায় তেত্রিশ ডিগ্রি, ফরিদপুরের কাছে আপনার তেত্রিশ ডিগ্রি, যশোরে আপনার তেত্রিশ ডিগ্রি, খুলনাতেও দেখলাম বত্রিশ, মঠবাড়িয়ায় আমরা একটু আর একটু আগে নিয়ে যাবো তিনটার সময়। আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে ঝড় কিন্তু প্রবেশ করবে, দেখতে পাচ্ছেন এইভাবে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন অঞ্চলে আজকে উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের দিকে একটু গরম থাকবে। উত্তরবঙ্গের দিকে দেখুন পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে। কিষানগঞ্জে পঁয়ত্রিশ, করণদিঘে পঁয়ত্রিশ, রায়গঞ্জের দিকে আপনারা দেখবো চৌত্রিশ, গঙ্গারামপুরে পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে বালুরঘাটে হচ্ছে বত্রিশ। উত্তরবঙ্গে বাংলাদেশের উত্তরে রংপুর দিকে আপনার তেত্রিশ, এদিকে আপনার শিলিগুড়িতে তেত্রিশ, আমাদের জলপাইগুড়িতে তেত্রিশ, ধূপগুড়িতে একত্রিশ, আলিপুরদুয়ারে বত্রিশ, কোচবিহারে তেত্রিশ, শীতলকুচিতে তেত্রিশ, দিনহাটাতে চৌত্রিশ। বিভিন্ন অঞ্চলে কিন্তু আজকে উত্তরবঙ্গের দিকে গরম থাকার সম্ভাবনা আছে। বেলা বাড়তে বাড়তে কিন্তু গরমটা বাড়বে। বিহারের দিকে কিন্তু প্রায় আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি সম্ভাবনা। উত্তরপ্রদেশের দিকে আপনারা দেখতেই পাচ্ছি প্রায় চল্লিশের কাছাকাছি আছে সম্ভাবনা, দিল্লির দিকে সাঁইত্রিশ। এদিকে একটা ঝড় বৃষ্টি প্রবেশ করবে এইভাবে, একটা এইভাবে কিন্তু ঝড় বৃষ্টিটা আসবে, এখানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। আগামী কিন্তু ষোলো তারিখ থেকে আবারও কিন্তু তেরো তারিখ থেকে ঝড় বৃষ্টি তাপপ্রবাহের সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা কিন্তু প্রায় উনচল্লিশ চল্লিশ ডিগ্রি গুণ পৌঁছে যাবে। সিউড়িতে উনচল্লিশ, এদিকে আমরা যদি দুটোর সময় দেখি চল্লিশ ডিগ্রি কাছাকাছি। তেরো তারিখ থেকে কিন্তু আবারও তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। তেরো তারিখ থেকে আবারও গরম কিন্তু পড়ে যাবে। গরমের সাথে সাথে আবারও আবহাওয়ার পরিবর্তন আসবে, আবারও নতুন করে ঝড় বৃষ্টি শুরু হবে। এইভাবে কিন্তু চলবে আবহাওয়া, কিছুদিন ঝড় বৃষ্টি চলবে। এই সময় ঝড় বৃষ্টি থাকবে, কালবৈশাখী ঝড়, তাই আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এখনও সাগরে কোনো কিছু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। এখন সাগরে শুধু একটা বিপরীত ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই এই ঝড় বৃষ্টির সম্ভাবনা হয়েছে। তো আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এক্সট্রিম মোডে দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কোন জায়গায় আজকে ঠান্ডা একটু থাকার সম্ভাবনা আছে। আজ দেখতেই পাচ্ছেন এদিকে রায়পুরের কাছে, সম্বলপুরের কাছে ঠান্ডার পরিস্থিতি। খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুরের দিকে মোটামুটি ঠান্ডা আছে, এদিকে কিন্তু গরমটার সম্ভাবনা নেই। শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। পাশাপাশি একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাবও থাকবে। এদিকে ন তারিখ কিন্তু এটা পরিমাণটা এক পরিমাণ কমে যাবে, আস্তে আস্তে কিন্তু গরমটা ঢুকবে, প্রবেশ করবে। এদিকে গরমটা আস্তে আস্তে প্রবেশ করবে চোদ্দো তারিখ থেকে। দেখুন গরমটা প্রবেশ করে যাবে চোদ্দো তারিখ থেকে সিউড়ি, দুর্গাপুর, দুমকা, দেওঘর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মদিরপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, মতিরহাট, নাহাবাগ বিভিন্ন অঞ্চলে গরমটা প্রবেশ করবে। গরমের সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আসামের শিলংয়ের দিকেও কিন্তু গরমটা প্রবেশ করে যাবে, উত্তরবঙ্গের দিকেও গাছ গরম কিন্তু প্রচণ্ড থাকার সম্ভাবনা আছে। আমরা যদি আমরা বৃষ্টিপাতের দিকে যাই বন্ধুরা, আজকে কিন্তু কোন কোন জেলায় আপনার বৃষ্টি থাকবে আমরা একবার দেখে নেব। বৃষ্টি কোন কোন জেলায় সব বেশি থাকার সম্ভাবনা আছে। বৃষ্টিটা সম্ভবত আপনার সম্বলপুরের কাছাকাছি সবথেকে বেশি থাকবে, এক্সট্রিম মোডে থাকার সম্ভাবনা আছে বৃষ্টিটা। ন এক দশ এগারো তারিখ পর্যন্ত এক্সট্রিম মোডের বৃষ্টি আমরা দেখতে পাবো না, মানে অতি ভারী বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি না। আর আমরা যদি হাওয়ার দিকে যাই তাহলে কিন্তু আজকে জামশেদপুর, ধানবাদ, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, চাকুলিয়া, তারপরে খুন্তি, রাঁচি, তারপরে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন দুর্গাপুর, বোলপুর, আহমেদপুর, দুবরাজপুর, চিত্তরঞ্জন, তারপরে হচ্ছে বিভিন্ন অঞ্চলে কিন্তু আজকে সিউড়ি হাওয়া থাকার সম্ভাবনা থাকবে, প্রচণ্ড পরিমাণে হাওয়া চলবে এইসব অঞ্চলে, ঝড় বৃষ্টিও থাকার সম্ভাবনা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সতর্ক থাকবেন, ঝড় বৃষ্টি এলে সবাই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত করছি।